আপনি চাইলে কিন্তু এই যে পাতা মোড়ানো পোকা দেখবেন যে এটি একবারে স্বল্প খরচে, আপনি খুব স্বল্প খরচে কিন্তু এই পোকাটিকে নিয়ন্ত্রণ করতে পারেন। খুব সম্ভবত বেশি একটা খরচ লাগবে না। প্রথম কথা হলো এই পোকাটির জন্ম কিন্তু আমরা নিজ হাতেই দিয়ে থাকি। এই কথাটা হয়তো অনেকে বিশ্বাস করতে চাইবে না। আমি একটু আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন Basic Agro আরেকটি নতুন পর্বে। দীর্ঘদিন পর আজ আবার আমন মৌসুমের আরেকটি বিষয় নিয়ে কথা বলতে আসছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সেন্সিটিভ একটি বিষয় নিয়ে আমি কথা বলতে আসছি। তা হলো আমন ধান ক্ষেতের পাতা মোড়ানো পোকা। পাতা মোড়ানো পোকা দেখবেন যে এই যে যেমন এই পাতাগুলো এভাবে মুড়িয়ে পেঁচিয়ে যে পোকাগুলো ভিতরে বড় হয় এবং এই পাতার রসগুলো খেয়ে সবুজ অংশকে সাদা করে ফেলে, আর অতিরিক্ত খাওয়ার ফলে দেখবেন যে জমির পাতা মনে হয় আগুনে পুড়ে গেছে এরকম হয়ে থাকে। তাই এই পোকাটা অত্যন্ত একটি শক্তিশালী একটি পোকা, যেমন যেন তেন ঔষধে এই পোকাটা মরতে চায় না। তাই এ বিষয়ে আমরা কৃষকরা অনেক ভুল ধারণা পোষণ করে থাকি, হয়তো বা এখানে অনেক বেশি দামি ঔষধ ব্যবহার করতে হয়, এটা আমরা অনেকেরই ধারণা। তাই আমরা দোকানে গিয়ে বলে থাকি যে আমার এই পোকার জন্য ওষুধ দেন, তারা অনেকগুলো ওষুধ একসাথে ক্রস করে দেয়, কোন ওষুধ কাজ করছে দেখার বিষয় নেই, আপনার কাজ হলেই হলো। কিন্তু আসলে এভাবে দেখবেন আমাদের খরচ অনেকাংশে বেড়ে যায়। আপনি চাইলে কিন্তু এই যে পাতা মোড়ানো পোকা দেখবেন যে এটি একবারে স্বল্প খরচে, আপনি খুব স্বল্প খরচে কিন্তু এই পোকাটিকে নিয়ন্ত্রণ করতে পারেন। খুব সম্ভবত বেশি একটা খরচ লাগবে না। প্রথম কথা হলো এই পোকাটির জন্ম কিন্তু আমরা নিজ হাতেই দিয়ে থাকি। এই কথাটা হয়তো অনেকে বিশ্বাস করতে চাইবে না, আমি একটু প্রমাণস্বরূপভাবে বলবো। তা হলো কি, আপনি যে জমিতে দেখবেন অতিরিক্ত ইউরিয়া সার প্রয়োগ করছেন, অতিরিক্ত ইউরিয়া সার প্রয়োগ করার ফলে গাছগুলো অতিরিক্ত কোমল এবং সবুজ হয়ে যায় বেশি। দেখবেন যে ওই বিশেষ করে পাতা মোড়ানো পোকা আপনার গাছের যেটা মা পাতা সেটাতে কিন্তু আক্রমণ করবে, যে পাতাগুলো পুরান হয়ে যায় এই পাতাগুলোতে কিন্তু আক্রমণ করে না। এ থেকে আপনি বুঝে নেবেন যে যেটা অতিরিক্ত সবুজ থাকে এবং কোমল থাকে সেই পাতাতেই ওই পোকাগুলো অতিরিক্ত আক্রমণ করে, আর যে পাতাগুলো শক্ত হয়ে যায় সেই পাতাগুলোতে কিন্তু ওই পরিমাণ খাবার থাকে না, তাই ওই পাতাগুলোতে তারা আক্রমণ করে না। তাই আমাদের প্রথম করণীয় হলো ইউরিয়া সারের ব্যবহার কমিয়ে আনতে হবে। আপনি যত বেশি পরিমাণ ইউরিয়া সার ব্যবহার করবেন তত বেশি পরিমাণ এই পাতা মোড়ানো পোকা আপনার জমিতে আক্রমণ করবে। আর আরেকটি নিয়ন্ত্রণ পদ্ধতি তা হলো আপনি এখানে গাছের ডাল কিংবা বাঁশের কঞ্চি লাগিয়ে দিতে পারেন, যেটাকে আমরা পার্সিং পদ্ধতি বলি। পার্সিং পদ্ধতির ফলে যে মদগুলো রয়েছে এই মদগুলোকে যখন বা এই ফড়িং যেটাকে আর কি প্রজাপতির মতো যে উড়ে বেড়ায়, এগুলো কিন্তু পাখি খেয়ে আপনার জমিকে পরিষ্কার করবে। আর দ্বিতীয়ত আরেকটি আপনি খুব একটি প্রাচীন পদ্ধতি যেটা প্রচলিত আছে তা হলো কি আলোক ফাঁদ। আলোক ফাঁদের সাহায্যেও কিন্তু এই পোকাগুলোকে নিয়ন্ত্রণ করা সম্ভব। আলোক ফাঁদ সম্পর্কে আমি অবশ্য আরেকটি ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে তুলে ধরানোর চেষ্টা করব যে কিভাবে আলোক ফাঁদের মাধ্যমে আপনি এই পোকাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন। আমরা কিন্তু অনেকেই আবার এই ধরনের কাজে বিশ্বাসী নই, আলোক ফাঁদ আবার রাতের বেলা জমিতে যাইতে হয়, পার্সিং পদ্ধতিতে যেহেতু দেশে পাখি নাই, পাখির অভাব, তাই পার্সিং পদ্ধতিতে অতটা ভালো সফল আসে না। আবার আমরা কি করি, যখন দেখা গেল ধান আমার ভালোভাবে বেড়ে উঠতেছে না, তখন আমরা নির্দ্বিধায় ইউরিয়া সার প্রয়োগ করে থাকি। কিন্তু এই পদ্ধতিতে আসুন এখন আমরা কীটনাশক পদ্ধতিতে যে কিভাবে আমরা এটা দমন করতে পারি সে সম্পর্কে আমি কথা বলবো। আমরা কিন্তু এই পোকাগুলোকে দমন করতে গিয়ে এসিটামিপ্রিড এবং কার্টাপ এই জাতীয় কীটনাশকগুলো অ্যাভেলেবেলভাবে ব্যবহার করে থাকি। আর এসিটামিপ্রিড আর কার্টাপ জাতীয় ঔষধগুলো যদি আপনি একটু পরিমাণে চেয়ে একটু মাত্রা বাড়িয়ে দেন তাহলে কিন্তু গাছের পাতাগুলো পুড়ে যায়। কিন্তু এটাতেই কিন্তু অনেক ব্যক্তি আপনাকে আবার বলবে যে এটা বিএলবির আক্রমণ। বিএলবির আক্রমণ না, যেমন আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এই যে পাতাগুলো দেখেন পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে, এ কিন্তু বিএলবির আক্রমণ নয়, এটি কিন্তু কার্টাপ এবং এসিটামিপ্রিড প্রয়োগের ফলে মাত্রা বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই জায়গার পাতাগুলো কীরকম পুড়ে পুড়ে গেছে। তাই সেক্ষেত্রে সাবধান থাকবেন যে এসিটামিপ্রিড এবং কার্টাম জাতীয় ওষুধগুলো চেষ্টা করেন পরিহার করার জন্য। এই এসিটামিপ্রিড এবং কার্টাপ ছাড়াও অনেক অনেক ঔষধ কিন্তু বাজারে আসছে, আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। যেমন আপনি যদি আমাকে বলেন যে নির্ভরযোগ্য একটি ওষুধের কথা বলেন, তাহলে আমি আপনাকে বলবো আপনি এভি গোল্ড ব্যবহার করতে পারেন, খুব ভালো মানের একটা ঔষধ। আপনি নিটশট ব্যবহার করতে পারেন, এইম গোল্ড ব্যবহার করতে পারেন। এই ওষুধগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের ঔষধ। আর অবশ্যই চেষ্টা করবেন, এই পাতা মোড়ানো পোকা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি পোকা, এই পোকা খুব সহজে মরতে চায় না। তো এর জন্য এর সাথে অবশ্যই যে কোনো কোম্পানির ভালো মানের ল্যামডা সাইহ্যালোথ্রিন অবশ্যই সাথে ক্লোজ করে ব্যবহার করবেন। ইনশাল্লাহ দেখবেন 1 থেকে 2 দিনের মধ্যে পোকাগুলো সম্পূর্ণ নিয়ন্ত্রণ এবং সম্পূর্ণ মরে গেছে। তাই আমি কথা বিস্তারিত বলবো না, ভিডিওতে শুরুতেই হয়তো অনেকেই আপনাকে এই পাতা মোড়ানো পোকার বিভিন্ন ধরনের লক্ষণ, বিভিন্ন ধরনের উপমা দিয়ে থাকে। আমি এভাবে কোনো কথা না বলে আপনাকে ডাইরেক্ট আমি সমাধানের মধ্যে চলে গেছি। তাই আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এর পরবর্তীতে আমি অবশ্যই আলোক ফাঁদ নিয়ে একটি ভিডিও তৈরি করবো, দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ।